ECL এর সাতগ্রাম শ্রীপুর এরিয়ায় নিঘা কলোনিতে ইলেকট্রিক ইঞ্জিনের দাবিতে জ্যাকের পক্ষ থেকে শুরু হয় বিক্ষোভ। পিটটপে বিক্ষোভ দেখানো হয় এবং কলিয়ারি চত্বরে র্যালি বেরও করা হয় জ্যাকের পক্ষ থেকে। শ্রমিকরা কলিয়ারি গোষ্ঠীর অভিকর্তা বিজয় ঠাকুরকে ঘিরে ধরে তাদের দাবি পেশ করেন। সিটুর নেতা কিশোর থোরা জানান, নিঘা কলোনির প্রায় 100 বছরের পুরনো, যেখানে এখনও ব্রিটিশ আমলের স্টিম ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশের অভাবে নিরাপত্তার সমস্যা দেখা দিয়েছে এবং উৎপাদনেও প্রভাব পড়েছে। পূর্ব সেফটি কনফারেন্সের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সিস্টেম ইঞ্জিনগুলিকে ইলেকট্রিক ইঞ্জিনে রূপান্তরিত করা হবে, কিন্তু কাজ এখনো পর্যন্ত হয়নি।
मोर्चा की तरफ से हम लोग जो है आंदोलन करके रास्ता पर उतरे हैं। हम लोग सब इकट्ठा हुए हैं, सब ऑल पार्टी मिल करके हम लोग जो है आज जो है आंदोलन कर रहे हैं, क्योंकि यहाँ पर एक साल पहले जो है वो आपका स्टीम इंजन को हटा करके इलेक्ट्रिक इंजन देने की बात कही गई थी, पर आज तक उसके लेकर कोई सुनवाई नहीं हो रहा है। इसके चलते बहुत सारी चीज़ें की जो है हम लोग को भुगतान भोगना पड़ रहा है। सही ढंग से रेजिंग अप्रूवल भी हो गया है, लेकिन इसका कोई भी सुनवाई नहीं हो रहा है, टेंडर भी नहीं किया जा रहा है। अब क्यों नहीं किया जा रहा है, इसी के लेकर के दबाव बनाने के लिए हम लोगों ने आज आंदोलन किया है।
এদিনের কর্মসূচিতে সিটু, বিএমএস, এআইটিইউসি, এইচএমএস এবং কেকেএসসি সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।